কথায় আছে যে কারোর উপর যদি কুদৃষ্টি তাহলে তার কেউ আটকাতে পারে না। এই যে কুদৃষ্টি এর আমাদের কাছে রয়েছে। যখন আমরা বাড়ি নির্মাণ করি তখন একটা কালো মুখোশ লাগাই যাকে রক্ষা কবচ মনে করা হয় কুদৃষ্টি থেকে বাঁচার জন্য যখনই কোনো বাচ্চা বাইরে যায় তখন তার মাথায় আমরা একটা কাজলের টিপ পরিয়ে দিই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য অর্থাৎ এই সংসারে কুদৃষ্টি থেকে বাঁচার উপাচার রয়েছে উপাচার যদি কিছু না থেকে থাকে তাহলে তা হলো দৃষ্টিভঙ্গি যদি আপনার দৃষ্টিভঙ্গি অনুচিত হয় তাহলে আপনার পতন কেউ আটকাতে পারবে না না পারবে কালো মুখোশ না কালো টিপ না স্বয়ং ঈশ্বর সেই জন্য নিজের দৃষ্টিভঙ্গি শুভ করে তুলুন কিছু শুভই হবে প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন এই যে কর্ম আমি করতে চলেছি সেটা কি উচিত যদি আপনার মনে হয় সেটা উচিত তাহলে সেটা প্রমাণ করুন এটা ভাববেন না যে এই সংসার কি ভাববে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা আপনারা সকলে সংসারে মহান কাজ করতে চান সেই মান সেই সম্মান পেতে চান যা এর আগে কেউ কখনো পায়নি কিন্তু আপনার সমস্যা এটাও যে এই কাজে সংসার আপনার সাথে থাকছে না বড়ই অদ্ভুত ব্যাপার দেখুন ভুলে যান গোটা সংসারকে জীবনে একা একা এগিয়ে চলুন গঙ্গোত্রী থেকে যখন একটি জলের ফোঁটা বেরোয় তখন সেটা শুধু এক বিন্দু জয় তারপরে যখন সে তার যাত্রা শুরু করে অন্য জলের ফোঁটার সাথে মিশে তখন সে স্রোতে পরিণত হয় গঙ্গাতে পরিণত হয় যদি আপনি জীবনে এগোতে চান তাহলে একলা এগোতে শিখুন নির্ভীক হয়ে সাহসের সাথে ধনাত্মক চিন্তা নিয়ে জীবনে এগিয়ে চলুন একা এগিয়ে চলুন আর দেখবেন সেই মান সেই সম্মান আপনার জন্যই অপেক্ষা করে আছে যিনি জন্মগ্রহণ করেছেন তিনি মৃত্যু লাভ অবশ্যই করবেন এই হল নিয়তি এবার একটা কথা বলি মৃত্যু লাভ সবাই করেন কিন্তু জীবন বাঁচতে সবাই জানেন না সারা জীবন কেটে যায় কিন্তু জীবন ভালো করে বাঁচতে পারেন না বুঝতেই পারেন না কি করা উচিত জীবন বাঁচলেও কিভাবে বাঁচবেন যদি বাঁচেন তাহলে বাঁচুন সেই প্রদীপের মতো যে নিজের শিখা দিয়ে অসংখ্য প্রদীপকে জ্বালিয়ে তুলতে পারে যে নিভে যাবার আগেও অন্ধকারের সাথে লড়তে থাকে হয়তো সেই জন্যই যেখানে প্রদীপ রাখা হয় সেই জায়গাকে পুজো করা হয় সেই স্থানকে পবিত্র মানা হয় একটা কথা ঠিক মৃত্যু সবার হবে সে আমি হই সে আপনি হন বা অন্য কেউ হোক